আসসালামু আলাইকুম, আমার নাম আফ্রিদা ইরিন খান। আমি গহিরা আব্দুল জব্বার ইয়াং ম্যান সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। আজকে আমরা বিজ্ঞান মেলার জন্য একটি প্রজেক্ট তৈরি করেছি। আমাদের প্রজেক্টটির নাম হচ্ছে নদী বা সমুদ্রের ভাসমান প্লাস্টিক জাতীয় আবর্জনা সংগ্রহের আধুনিক জাহাজ। আমরা জানি যে প্রতিনিয়ত আমাদের সমুদ্র, নদী, পুকুর এসব দূষিত হচ্ছে বিভিন্ন প্লাস্টিক বর্জ্য দ্বারা, প্লাস্টিক জাতীয় আবর্জনা দ্বারা। তাই আমরা আজকে এই প্রজেক্টটি বানিয়েছি। আমাদের প্রজেক্টটি জাহাজের মধ্যে যন্ত্রটি বসানো থাকবে। যন্ত্রটি জাহাজের বাইরে দুটি পাইপের সাথে সংযুক্ত করা হবে। একটি পাইপ দিয়ে প্লাস্টিক জাতীয় আবর্জনা মিশ্রিত পানিগুলো ভেতরে ঢুকবে যন্ত্রের ভিতরে, আর অন্যটি দিয়ে প্লাস্টিক জাতীয় আবর্জনা মুক্ত পানিগুলো বেরিয়ে যাবে। মাঝখানে একটি ছাঁকনি, এখানে মাঝখানে একটি ছাঁকনি দেওয়া আছে। যখন আমরা মোটরটি চালু করব তখন এই প্লাস্টিক জাতীয় আবর্জনা মিশ্রিত পানিগুলো এটার ভিতর দিয়ে ঢুকবে। তখন প্লাস্টিক জাতীয় আবর্জনাগুলো এখানে যে ছাঁকনিটা আছে তার মধ্যে আটকে যাবে, অর্থাৎ এগুলো এখানে থেকে যাবে আর সব পানিগুলো এই পাইপ দিয়ে বেরিয়ে যাবে। তারপর যখন এটি যখন পূর্ণ হয়ে যাবে তখন আমরা এটি বন্ধ করে দেবো সুইচটা। আর তারপর এটা আমরা এখান থেকে ময়লাগুলো বিভিন্ন কর্মীর সাহায্যে এগুলো বের করে নিয়ে আবার জাহাজে রেখে দেবো। তারপর আমরা আবার মোটরটিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনবো। তারপর এইভাবে চলতে থাকবে। তারপর আমরা জাহাজটিকে তীরে আনার পর ময়লাগুলো আমরা জাহাজ থেকে নামিয়ে যেখানে বর্জ্য রিসাইক্লিং করা হয় সেখানে পাঠানো হবে। এভাবে আমরা সমুদ্র, নদী, পুকুরকে প্লাস্টিক জাতীয় আবর্জনা থেকে মুক্ত রাখতে পারবো। এটা আমরা শুধু নমুনা আকারে দেখাচ্ছি, কিন্তু এটা আমরা নদী, পুকুর, আপনার সমুদ্র এরকম জাতীয় সব জায়গায় ব্যবহার করা যাবে।
আচ্ছা, এটার মূল কাজটা কি আপনার?
এটার মূল কাজটা হচ্ছে যে পানিতে ভেসে থাকা ভাসমান প্লাস্টিক জাতীয় আবর্জনাগুলো সংগ্রহ নিয়ে ফেলবে।